বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সরকারি বিশ ফিটের রাস্তার সাথে সাড়ে তিন শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান বউবাজার থেকে আকরান নামাপাড়া মহল্লার পাশ দিয়ে, অর্থাৎ বাড়িটির সাইড দিয়ে এদিক দিয়ে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে যেতে পারবেন। এই সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাড়িটির সামনেই অনেক বড় একটি মসজিদ রয়েছে এবং এই রাস্তার সাথেই যে এই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে রাস্তার মুখে আটাশ ফিট ধরে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান নামাপাড়া গ্রামে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সামনেই দেখতে পাচ্ছেন প্রশস্ত সরকারি বিশ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন এই বাড়িটির কাছে চলে আসতে পারবে এবং বাড়িটির সামনে অর্থাৎ রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মসজিদ রয়েছে। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন এবং আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটেই বিরুলিয়ার আকরান বউবাজার চলে যেতে পারবেন। আমি আপনাদেরকে বাড়িটির ভেতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি পরিপাটিভাবে বাড়িটি খুবই সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত, একদম রানিং একটি বাড়ি। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, এই যে এখান থেকে এই যে এখানে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে ভাড়া দিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। আর জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে বড় রাস্তার পাশে একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে একটি বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।